আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে ছিলাম টিএমএসএস মোবাইল মার্কেটে। তো দুপুর হয়ে গেছে, খাওয়ারও সময়, তাই নিচে নেমে চলে আসলাম। এসে যে বাম্বি সিনেমা হলে ঢুকতে হাতের বাম পাশে যে হোটেলটি, এখানে মোটামুটি TMSS mobile market, Altab Ali market, Alamin complex মার্কেটে যারা কর্মরত আছেন বা কাজ করেন তারা বেশিরভাগ মানুষ এখানে খেয়ে থাকেন। কারণ এখানে মোটামুটি সাশ্রয়ী রেটে খাবার পাওয়া যায় আর কি, মান ভালো, খারাপ না। তো আমি এখানে মাঝে মাঝে খাই। তো আজকে মনে হলো একটু মাংস খাবো। তো গরুর মাংসের ভুনা নিয়েছিলাম এক বাটি, যার দাম নিয়েছিল 140 টাকা। পরিমাণ মোটামুটি ভালোই ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কয়টা পিস ছিল বাটিতে একটাও মাংস ছিল না, সম্পূর্ণ তেল আর হাড়। তো 140 টাকা এক বাটি মাংসের দাম কিন্তু কম না, সে তুলনায় অন্তত একটা পিস ফ্রেশ মাংস দেওয়া উচিত ছিল। এটা কেন করলাম আমার জানা নাই। এই হোটেলে যারা যাবেন দয়া করে গরুর মাংসের ভুনাটা খাবেন না, আর খাইলেও দেখে শুনে খাবেন। এটা কিন্তু খুব আসলে এরা মাংস কেনেই না, এখানে ছাটের মতো মনে হয়েছে আমার কাছে। তো সবাই কেয়ারফুল।